দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ধন সম্পদ। সম্পদের কারণে মানুষ মানুষকে খুন করছে। স্বামী স্ত্রী ঝগড়া, ভাইয়ে ভাইয়ে মারামারি, প্রতিবেশীর সঙ্গে দ্বন্দ্ব, আত্মীয়তার বন্ধন ছিন্ন ইত্যাদি ঘটনার মূল কারণ হচ্ছে সম্পদ। আবার সম্পদের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, আবার এর অপব্যবহারের ফলে সে জাহান্নামের ইন্ধন হবে। সম্পদ তাই এক মহা ফিতনা। একথা স্মরণ করিয়ে দিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, নিশ্চয় তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তানরা হচ্ছে ফিতনা বা পরীক্ষা, আর আল্লাহর কাছে আছে মহাপুরস্কার। সূরা আনফাল আয়াত আঠাশ। কাব বিন ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক উম্মতের জন্য ফিতনা আছে, আর আমার উম্মতের ফিতনা হচ্ছে সম্পদ। তবে যারা আল্লাহ ভীরু এবং যারা সম্পদের যথাযথ ব্যবহার করে তাদের জন্য তা কখনো ফিতনা নয়, কেননা তারা আল্লাহর বিধান অনুযায়ী ধন সম্পদ উপার্জন এবং বিলিবন্টন করে। দুনিয়ার জন্য দুনিয়া নয়, বরং আখিরাতের জন্য দুনিয়া অর্জন করে। এমন মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যে ব্যক্তি দান করে ও আল্লাহ ভীরু হয় এবং উত্তম বিষয়কে সত্য বলে বিশ্বাস করে, অচিরেই আমি তার জন্য সহজ করে দেব সরল পথ, জান্নাতের পথ। সূরা আল-লাইল আয়াত চার থেকে সাত। মূল কথা হলো, দুনিয়া অর্জন করা যাবে, কিন্তু দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে বর্জন করা যাবে না। মহান আল্লাহ তাআলা বলেন, কিন্তু তোমরা পার্থিব জীবন প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতই উৎকৃষ্টতর ও স্থায়ী। সূরা আলা আয়াত ষোলো থেকে সতেরো। সম্পদের মহা ফিতনা থেকে বাঁচার কয়েকটি উপায় রয়েছে। এক, সম্পদের মোহ ত্যাগ করা। সম্পদের মোহ মানুষকে বিপদগ্রস্ত করে, তাকে অন্যায় কাজে উদ্বুদ্ধ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়ার মোহ সব পাপের মূল। দুই, কৃপণতা পরিহার করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা কৃপণতা করে, মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহর নিজ অনুগ্রহে তাদের যা দিয়েছেন তা গোপন করে, আর আমি আখিরাতে অবিশ্বাসীদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত সাঁইত্রিশ। তিন, সম্পদ পুঞ্জীভূত করে না রাখা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে কঠোর শাস্তির সুসংবাদ দাও, যেদিন জাহান্নামের অগ্নিতে তা উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তাদের ললাটে, পার্শ্বদেশে ও পৃষ্ঠদেশে দাগ দেয়া হবে। সেদিন বলা হবে, এটা হলো তা যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করতে, সুতরাং তোমরা যা পুঞ্জীভূত করেছিলে তা আস্বাদন করো। সূরা তাওবা আয়াত চৌত্রিশ ও পঁয়ত্রিশ। চার, সুদী লেনদেন করা। ধ্বংস ও পেষণের হাতিয়ার সুদ নিষিদ্ধ। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ব্যবসাকে বৈধ করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত দুইশত পঁচাত্তর। পাঁচ, অবৈধ উপার্জন থেকে বেঁচে থাকা। ইসলামে অবৈধ ও অন্যায় উপার্জন নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে আত্মসাৎ করে তা বিচারকের কাছে পেশ করো না। সূরা বাকারা আয়াত একশত অষ্টাশি। আল্লাহ তাআলা সবাইকে সম্পদের মহাপরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন।